কৈলাসহর পুর পরিষদ এলাকায় ধারাবাহিক চুরি অব্যাহত। প্রকাশ্য দিনের আলোতে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সাফল্যের সাথে চুরি অব্যাহত রেখেছে চোরের দল। পুরো এলাকার বাসিন্দারা পাড়ায় পাড়ায় মিটিং করছে নিজেদের নিরাপত্তার জন্য। মঙ্গলবারও প্রকাশ্য দিনের বেলায় শহরের বনেদি এলাকা বলে পরিচিত কৈলাসহর পুর পরিষদের 11 নম্বর ওয়ার্ড গোবিন্দপুর দুঃসাহসিক চুরি হয়েছে। অপর একটি বাড়িতে চুরির চেষ্টা হয়েছে। লোক দেখানো তদন্ত করতে ঘটনাস্থলে এসেছে কৈলাসহর থানার পুলিশ। কৈলাসহর পুর পরিষদের 11 নং ওয়ার্ড গোবিন্দপুর এলাকায় স্থায়ী বাসিন্দা কল্যাণী আচার্যের বাড়িতে ওনার ঘর, ওনার ভাড়াটিয়ার ঘরে চুরি হয় মঙ্গলবার। কল্যাণী দেবীর ছেলে বহির্রাজ্যে কর্মরত, সেই সুবাদে বেশ কিছুদিন যাবৎ কল্যাণী দেবী ওনার ছেলের সাথে ব্যাঙ্গালোরে থাকেন। ওনার ঘরে দুটি রুমে ভাড়া থাকেন আইনজীবী প্রাণতোষ দাস। প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে নির্দিষ্ট সময় প্রাণতোষবাবু আদালতে চলে যান। বিকেল 5টে নাগাদ আদালত থেকে বাড়ি ফিরে দেখতে পান ওনার ঘরের তালা ভাঙা, ঘরের সবকিছু তছনছ, এমনকি মালিক অর্থাৎ কল্যাণী দেবীর চারটি রুমের তালা ভাঙা, ঘরে আলমারি সহ ঘরের সমস্ত আসবাবপত্র তছনছ করা। প্রাণতোষবাবুর সাথে সাথে প্রতিবেশীও নিজেদের সহকর্মীদের খবর দেন। খবর দেওয়া কৈলাসহর থানায়। আজকের এই ঘটনার ব্যাপারে আইনজীবী প্রাণতোষ দাস বলেন, প্রাথমিকভাবে প্রাণতোষবাবু জানান যে ওনার দামি কাপড় চোপড় সহ জরুরি কাগজপত্র নিয়ে গেছে চোর। অপরদিকে বাড়ির মালিক অর্থাৎ কল্যাণী দেবী ঘর থেকে স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ মূল্যবান সামগ্রী নিয়ে গেছে চোরের দল।
হয়েছে আজকে সকালবেলা তো আমি 10টার সময় প্রত্যেক দিনই অফিসে যাই। আমি তো অ্যাডভোকেট প্রাণতোষ দাস, আমি প্রত্যেক দিনই 10টার সময় অফিসে যাই। অফিস থেকে আইছি আজকে 5টা বাজে, পুরো 5টায়, 5টা বাজে যখন আইছি, আইয়া যখন গেটটা খুলছি, খোলার পরে ঢোকার পরে দেখি এখানের মধ্যে আমার সব বিল, প্লাস আমার যে রুমে ভাড়া থাকি ওই রুমের তালা ভাঙা। তো তালা ভাঙা ঢুকার পরে ঘরের ভিতরে যখন ঢুকছি, ঢুকার পরে দেখি যে সব কিছু মানে একদম এলোমেলো, কোনো কিছু ঠিক নাই। আমার পাশের ঘর মালিকের, তো মালিকের ঘরের যে গডরেজ আছে, লকার ভাঙছে, প্লাস লকার ভাঙে তো তাদের অনেক গোল্ড নিছে, ক্যাশ টাকাও নিয়ে গেছে। তো আমার রুমের মধ্যে আমার কিছু কাপড় চাপড় যদি কাপড় ধরিয়া এমন কিছু বইপত্র প্লাস আমার কিছু ডকুমেন্টও, এগুলো সব কিছু নিয়ে গেছে। আমার কোনো নগদ টাকা ছিল না ঘরে, সব টাকা রাখি না আমি এরকম ক্যাশ, একলা থাকি লিখে, এই জন্য। আর এমন কিছু আর তো কিছু নিছে না, মোটামুটি আমার কাপড় টাপড় মিলে নিলেও তো 25-30 হাজার টাকার জিনিস নিয়ে গেছে আমার।
আপনি এই বাড়িতে কতদিন ধরে থাকেন?
আজকে এই বাড়িতে থাকি আমি 4 থেকে 5 বছর হইব।
সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে এসে লোক দেখানোর তদন্ত শুরু করেছে। বিগত 5 থেকে 6 মাস যাবৎ কৈলাসহর পুর পরিষদের জনবহুল এলাকাগুলিতে প্রকাশ্য দিনের বেলায় চুরি সংঘটিত হচ্ছে। কোনো ক্ষেত্রে সফলতা পাচ্ছেন না কৈলাসহর থানার পুলিশ। দিনের বেলা জরুরি প্রয়োজনেও বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছে পুর পরিষদের বাসিন্দারা। চরম আতঙ্কে দিন কাটাতে হচ্ছে সকলকে। এখন দেখার বিষয়, আদৌ পুলিশ এই চোর চক্রকে পাকড়াও করতে কোনো সক্রিয় ভূমিকা গ্রহণ করে কিনা। আজকের এই চুরির প্রসঙ্গে তদন্তকারী পুলিশ অফিসার সংবাদ মাধ্যমকে জানান।
গোবিন্দপুর 11 নম্বর ওয়ার্ড, প্রাণতোষ দাস, তাইন হইছে অ্যাডভোকেট। তাইনে একটা রুম ভাড়া থাকে, তাইনের রুমটা চুরি হইছে, কাপড় চাপড় নিয়ে গেছে গা, বই টই নিছে। আর 2 নম্বর হইছে এখানে ওই বাড়ির খুদ মালিক শ্রীমতী কল্যাণী আচার্য, তাইনের আরো চারটা রুম, এটি গোদরেজ, তারপরে আপনার সুকেস এটি ভাঙছে এবং অল্প স্বর্ণ নিছে এবং ক্যাশ নিয়ে গেছে প্রায় 20,000 টাকা।
কোন সময় চুরি হয়েছে এটা?
এটা তো তারা 10টার দিকে কইছে, 5টার সময় দেখছে এরকম ভাবে।